নমস্কার বন্ধুরা, Sagar with ইউতে সকলকে স্বাগত। আজকে দেখাবো এই প্লুমেরিয়া গাছের hard pruning. এটাকে অনেকে কাঠচাপা বলে, কেউ কাঠগোলাপও বলে। দেখুন এই গাছের গাছটা অনেকটা বড় হয়ে গেছে, অথচ সেই তুলনায় টবটা ছোট হয়ে গেছে। এই টবটাকে চেঞ্জ করার আগে আমরা গাছটাকে একবার hard pruning করে নেব। অনেকে বলে প্লুমেরিয়া নাকি hard pruning করা যায় না, কিন্তু দেখুন করে আমি পরে রেজাল্টও দেখাবো। তো একটা কাটার দিয়ে আমরা এই জায়গা থেকে একটু angle forty five degree angle করে গাছটাকে এই কেটে দিলাম। এরপরে এখান থেকে ব্রাঞ্চ বেরোলে গাছটা অনেক ঝোপালো হবে। ঠিক সমানভাবে এইদিকেও আমি ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে দিলাম। এরপরে এই যে ডালগুলো, কাটা ডালগুলো, এখান থেকে কিন্তু আবার নতুন গাছ তৈরি করা যাবে এই ডাল দুটো থেকে। এইগুলোকে কেটে আমি আবার বালিতে বসিয়ে নতুন ডাল তৈরি করা যায়, তার ভিডিও আমি পরে নিয়ে আসব। এইবার কি করতে হবে, কাটা অংশগুলোতে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। আমি এখানে সাফ ইউজ করছি, সাফ ফাঙ্গিসাইড এই কাটা জায়গাগুলোতে লাগিয়ে দিতে হবে, যাতে কোনো রকমের ফাঙ্গাল ইনফেকশন এখানে না হয়। ঠিক এইভাবে এইটা তো লাগিয়ে দেবো। এইভাবে লাগিয়ে দিয়ে এটাকে আমি দুদিন মতন একটু ছায়াযুক্ত জায়গায় রাখবো, তারপরে এটাকে রোদে বার করে দেবো। আর এখান থেকে যখন কুশি বেরোবে তারপর আমি পটটাকে চেঞ্জ করব। এর কিভাবে পরিচর্যা করতে হয় তার ভিডিও আমি পরে নিয়ে আসব। অবশ্যই আমার সঙ্গে থাকবেন। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।